গত শনিবার থেকে মহাসমারোহে শুরু হয়েছে অসম সাহিত্য সভার পাঠশালা অধিবেশন। এই অধিবেশনের যে কার্যসূচি, যে প্রিন্টেড কার্যসূচি আমার হাতে এসে পৌঁছেছিল, সেটা দেখে আমি খানিকটা চমকে গিয়েছিলাম। চমকে গিয়েছিলাম এই কারণেই, সেখানে রাজ্যের বিভিন্ন ভাষাভাষী গোষ্ঠীর সাহিত্য সভাকে আমন্ত্রণ জানানো হয়েছে, কিন্তু একমাত্র নেই বাঙালির কোনো সংগঠন। এমনকি বাংলা সাহিত্য সভা অসম বলে যে সংগঠনটি বছর দুয়েক আগে শুরু হয়েছে, যেটির অধিবেশন কিছুদিন আগে শিলচরে অনুষ্ঠিত হয়ে গেছে এবং যে অধিবেশনে অসম সাহিত্য সভার নবনির্বাচিত সাধারণ সম্পাদক এবং প্রাক্তন সাধারণ সম্পাদক উপস্থিত ছিলেন, কিন্তু সেই বাংলা সাহিত্য সভাকেও সেখানে আমন্ত্রণ জানানো হয়নি। আমার কাছে ব্যাপারটা বেশ কৌতূহলের মনে হলো এবং আমি এর জন্য সেদিন রাত্রি অর্থাৎ শুক্রবার রাত্রিরেই আমি ফোন করেছিলাম বাংলা সাহিত্য সভার সাধারণ সম্পাদক প্রশান্ত চক্রবর্তীকে। প্রশান্ত আমাকে বলেছেন যে একটা ভুল হয়েছে, ওদের ছাপানোর একটা ভুল হয়েছে, আমন্ত্রণপত্র এসছে ওদের কাছে। এবং পরদিন অর্থাৎ শনিবার অধিবেশনের উন্মত উদ্বোধনী অনুষ্ঠানে প্রশান্ত চক্রবর্তী সহ বাংলা সাহিত্য সভার আরও বেশ কয়েকজন ছিলেন। তো এতটুকু ঠিক আছে, কিন্তু কথাটা হচ্ছে যে বাংলা সাহিত্য সভা নামে যে সংগঠনটি কয়েক বছর দুয়েক আগে শুরু হয়েছে, সেটি কি পুরো অসমের সব বাঙালিকেই প্রতিনিধিত্ব করছে? এই শিলচরে যে তাদের যে অধিবেশনটি হয়ে গেল, সেখানে যে উপস্থিতির হার ছিল সেটা কিন্তু এরকম একটা বার্তা দিচ্ছে না। এই প্রসঙ্গ ধরেই আমি ঠিক তার আগের সপ্তাহে চলে যাব, সেটাও সেই বাংলা সাহিত্য সভার সমাপ্তি অনুষ্ঠানে আমাদের শিলচরের সাংসদ, যিনি কিছুদিন আগেও রাজ্যের একজন মন্ত্রী ছিলেন, ক্যাবিনেট মন্ত্রী ছিলেন, পরিমল শুক্লবৈদ্যর একটি মন্তব্যে। পরিমল শুক্লবৈদ্য সেদিন তার ভাষণে বলেছিলেন যে বাঙালি নেতৃত্বকে শেষ করে দেওয়ার একটা চক্রান্ত চলছে। তো আজকে এই দুটো বিষয় নিয়েই আমরা কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন আমাদের বার্তালিপি পরিবারের বার্তালিপি পত্রিকা এবং ডিজিটালের এক্সিকিউটিভ এডিটর প্রণবানন্দ দাস। তো আমি তো শুরুতে বললাম আজকের আলোচনার যে বিষয়টা, এটা মোটামুটি স্পষ্ট। আমার কাছে যে প্রিন্টেড কপিটা রয়েছে সেখানে যতটা ভাষা সাহিত্য গোষ্ঠী রয়েছে আসামে, যতটা ভাষিক সম্প্রদায়ের সাহিত্য সভা রয়েছে, প্রতিটিকেই আমন্ত্রণ জানানো হয়েছে, কিন্তু আসামে অসমিয়া ভাষীর পরে বাংলা ভাষীর সংখ্যাই সবচেয়ে বেশি, কিন্তু বাংলা বাংলা সাহিত্যের কোনো সংগঠনকে সেখানে আমন্ত্রণ জানানো হয়। এই ব্যাপারটাকে তুমি কিভাবে দেখছো?
এ কথাটা বাংলা সংগঠন বলো, বাংলা বাঙালি সমাজ বলো অসমের, এরা তো গত চার সাড়ে চার বা পাঁচ দশক ধরে মূল স্রোতের অসমিয়া সাহিত্য সংস্কৃতিতে কার্যত ব্রাত্য। এটা তো অস্বীকার করার কোনো কারণ নেই। তার বিভিন্ন কারণ রয়েছে। উগ্র বাঙালি বিরোধী একটা মানসিকতা এক সময় ব্রহ্মপুত্র উপত্যকায় চাগার দিয়ে উঠেছিল, কিন্তু তার মাঝখানেও অসমিয়া সমাজের মধ্যে যারা বুদ্ধিজীবী, সাহিত্যিক, লেখক, তাদের একটা উদার চিন্তাধারার মুক্তমনা কিছু মানুষ ছিলেন যারা এই সমন্বয়ের কথা সবসময় বলেছেন এবং শুধু বলেননি, ভাষণ দেননি, তারা তাদের কাজে, তাদের লেখায়ও প্রমাণ করেছেন।
সবসময় ছিল। হুম হুম
সে সে সময় যখন উত্তাল অসম, তখন কনকসেন ডেকারা বাঙালি বিরোধী অভিযানের বিরোধিতা করে সরাসরি কলম ধরেছিলেন। আলফার হোমেন বুহার বুরগোহাইরা ছিলেন, হিরেন গোহাই ছিলেন।
হোমেন বরগোহাঁই, হিরেন
তো তাদের এই যে ভূমিকা, এবং একটা কথা তো এটা ঠিক যে এই যে এই যে জেনারেশনটা অসমের, যে জেনারেশনটা আমরা হিরেন গোহাই স্যারদের দেখেছি, তাদের জেনারেশনটা তো তাদের সঙ্গে তো বাংলা এবং বাঙালির একটা নাড়ির টান রয়েছে অনেক আগে থেকেই।
হুম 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 সে তো একশো বার। হুম
একটা সময় আমরা যারা ব্রহ্মপুত্র উপত্যকায় কিছুদিন থেকেছি বা ব্রহ্মপুত্র উপত্যকায় আমরা পড়াশোনা করেছি, আমরা জানতাম যে প্রত্যেকটি অসমিয়া, শিক্ষিত অসমিয়া, সংস্কৃতিবান অসমিয়া মানুষের ঘরেই বাংলা সাহিত্য, সে রবীন্দ্রনাথ হোক, শরৎচন্দ্র হোক, থাকতোই, বঙ্কিমচন্দ্র থাকতোই
এবং আমি তখন গুয়াহাটিতে বাংলা যে পত্রিকার সাংবাদিকতা করতাম, হ্যাঁ, সেখান থেকে আমরা একটা স্টোরি করেছিলাম। দেখা গেছে যে সবচেয়ে বেশি বাংলা ম্যাগাজিন চলতে গিয়ে দেশ, এবং এটা একটা বড় সংখ্যক পাঠক ছিলেন অসমিয়া ভাষীরাই।
অবভিয়াসলি। তো এটা একদম সঠিক কথাই বলেছ। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন যে গত কিছু কয়েক বছর বা কিছু বছর ধরে যে প্রবণতাটা এই দুই উপত্যকায়, ব্রহ্মপুত্র বলো, বরাক উপত্যকা বলো, দুটাই দেখা যাচ্ছে, সেটাতে হচ্ছে আগে যে ভাষা বিদ্বেষটা ছিল, সেই ভাষা বিদ্বেষটা ছিল মূলত ভাষিক গোষ্ঠীগুলির মানুষের মাঝখানে তৈরি হওয়া কিছু রক্ষণশীল বা কট্টর মানসিকতা।
হুম
এই সুযোগটা কাজে লাগিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল।
সবসময়
সেটা মানে বিভিন্ন বলতে অসমের প্রায় সবকটি রাজনৈতিক দল এই এই ব্যাপারটাকে কাজে লাগিয়েছে যে যার মতো করে।
যে যার মতো করে।
ধরো ব্রহ্মপুত্র উপত্যকায় গেলে অসমিয়াদের হয়ে কথা বললে কি ফায়দা হবে ভোটের বাস্কে, তা তখন তারা বাঙালি বিরোধী হয়ে যান, তখন তারা প্রচণ্ড অসমিয়া পন্থী লোক।
হুম হুম হুম
আবার বরাক উপত্যকায় এলে ঠিক উল্টো কথাটা বলে, যেটা আমরা সিএ এবং ইয়ের সময় ও ক্যাবের সময় আমরা দেখেছি।
উল্টোটা। হুম নানা ইস্যুতে নানা ইস্যুতে দেখেছি আমরা। হুম
তো এগুলো হলো রাজনৈতিক পেচ পয়জাল। তো ধীরে ধীরে কি হলো, এই এই যে রাজনৈতিক যে মুনাফা লাভের যে রাজনৈতিক কৌশলটা, এটা একটা ব্যবস্থা বা সিস্টেমে চলে এলো। এবং সেই জায়গায় কিন্তু সব দুর্ভাগ্যজনক হোক, দুর্ভাগ্যজনকভাবে অসমিয়া এবং বাঙালি বুদ্ধিজীবী সমাজ তার থেকে বাইরে যেতে পারলো না। এই এই পুরো ট্র্যাপে বা ওই পুরো ফাঁদে দুটো, আমি দু সমাজের কথাই বলবো, ভাষিক গোষ্ঠী, তারা ফাঁদে পা দিল। এবং যার ধরুন ধরো বরাক উপত্যকায় কোনো অসমিয়া ব্যানার বা হোর্ডিং লাগালে হলে একাংশ লোক তেড়ে ফুড়ে উঠেন, রে রে উঠেন।
হুম একদম রে রে করে ওঠেন। হুম
ঠিক সেইভাবে ব্রহ্মপুত্র উপত্যকায় বাংলা কোনো সাইনবোর্ড দেখলে কিছু লোক কালো কালি বা ছিঁড়ে ফেলে দেন। সেরকম এটা আমরা ইদানিংকালে এটা একটা কম্পিটিটিভ, একটা প্রতিযোগিতামূলক বিদ্বেষ এই রাজ্যে তৈরি হয়েছে।
ইদানিংকালেও দেখা গেছে। হুম
এখন আসা যাক তোমার যে সমন্বয়ের কথা যেটা তুমি বলেছো, প্রথম যেটা শুনেছো, শুরু করেছিলে তুমি, যে গতকাল থেকে যেটা পাঠশালায় অসম সাহিত্য সভার অনুষ্ঠান শুরু হয়েছে এবং সেখানে বাঙালি কোনো সংগঠনের কোনো নিমন্ত্রণ জানানো হয়নি, অথচ
হুম একটা কথা আমি মধ্যে বলিনি, বেশ কয়েক বছর আগে কিন্তু অসম সাহিত্য সভার অধিবেশনে তপোধীর ভট্টাচার্যকে আমন্ত্রণ জানানো, বিশেষ অতিথি হিসেবে তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। কিন্তু গত কিছু দু বছর ধরে একটা জিনিস খুব লক্ষণীয়ভাবে আমার নজরে আসছে, সেটা হচ্ছে যে বরাক উপ বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সম্মেলন, হুম সেটাকে যেন একটু ব্রাত্য করে রাখা করে রাখা দেওয়ার একটা চেষ্টা চলছে। সেটা ইভেন সেটা সরকারিভাবেও হচ্ছে।
না, এটা হতে পারে, এটা তো অবভিয়াসলি আমি বললাম তো, এটা তো একটা রাজনীতি, এর পিছনে তো পরিষ্কার এই এর পিছনে একটা সূক্ষ্ম রাজনীতি কাজ করে। যারাই শাসকে দিশপুরে থাকুক না কেন, এই দুটো ভাষিক গোষ্ঠী, যেহেতু দুটো প্রধান ভাষিক গোষ্ঠী, তাদের মধ্যে একটা দ্বন্দ্ব, একটা সংঘাত, একটা বৈপরীত্য থাকলে তাদের ভোটের বাসকে সুবিধা হয়, সেটা একটা ইস্যু হয়।
সুবিধা।
ফলে এটা এরা এই ফায়দাটা তারা তুলছে, এটাও একটা একটা দিক। কিন্তু তুমি একটা জিনিস খেয়াল করো যে তার তুমি গত সপ্তাহের বাংলা সাহিত্য সভার অনুষ্ঠানের কথা বললে, তারা করলেন, তার ঠিক এক দু মাস আগে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া শিলচরে এসেছিলেন এবং একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা বক্তব্য রেখেছিলেন।
হুম শিলচর এসেছিলেন। হুম একদম একদম একদম। হুম
মানে আমি বহুদিন পরে কোনো মেন স্ট্রিমের অসমিয়া রাজনীতিক এবং তাও শাসক দলের এত খোলামেলা কথা বলতে আমি দেখেছি।
হুম হুম
হয়তো তিনি বাঙালি, সেই আবার বলছি সেই বাঙালি ভোটের দিকে তাকিয়ে বা বাঙালি ভোটারদের রাজনীতির দিকে তাকিয়ে তিনি কথাগুলি বলেছিলেন, কিন্তু তার সেই উচ্চার কথাগুলো কিন্তু সাহসী উচ্চারণ ছিল, এটা দ্বিধার নেই।
হুম সাহসী উচ্চারণ ছিল। হুম হুম
এবং সবচেয়ে বড় কথা ছিল যে তিনি বেশ কিছু সত্য, এই কথাগুলো বলতে বলতে তিনি বেশ কিছু সত্য উচ্চারণ করেছিলেন, যে সত্যটার মধ্যে একটা প্রধান সত্য ছিল যে অসম সাহিত্য সভা এটা অসমিয়া সাহিত্য সভা না, এটা অসম সাহিত্য সভা।
হুম
এবং অসম সাহিত্য সভা তৈরি হয়েছিল অসমের সব ভাষা জাতি জনগোষ্ঠীকে নিয়ে তার সাহিত্য সংস্কৃতি শিল্প চর্চার ক্ষেত্রে একটা মঞ্চ তৈরি হবে। কিন্তু তিনি নিজেই আক্ষেপ করে বলেছেন যে এটাই কালক্রমে সেই অসম সাহিত্য সভা অসমিয়া সাহিত্য সভায় পরিবর্তিত হয়েছে। এবং এই যে উগ্র মানসিকতা একটা অসমিয়া বুদ্ধিজীবীদের একাংশের মধ্যে যেটা তাদের ঘুণে ধরেছে বলতে হবে, সেই এই উগ্র মানসিকতা থেকেই কিন্তু মূলত এই যে উত্তর পূর্বে অসম বিভিন্ন ভাগে ভাগ হয়ে উত্তর পূর্বে বেশ কটি রাজ্যের জন্ম হয়েছে, টুকরো টুকরো হয়েছে।
হুম, টুকরো টুকরো হয়েছে।
ফলে এটা এটা তো ঐতিহাসিক সত্য এবং সেই সত্যিটাকে যে একজন অসম সরকারের মন্ত্রী স্বীকার করেছেন অকপটে প্রকাশ্য অনুষ্ঠানে, এটা একটা অবশ্যই একটা মানে দলিল ঐতিহাসিক।
হ্যাঁ, তবে জয়ন্ত মল্ল বড়ুয়া সেটা সম্প্রতি বলেছেন, তার দুই হাজার উনিশ খুব সম্ভবত উনিশ সালে হিমন্ত বিশ্ব শর্মার, তখনও তিনি মুখ্যমন্ত্রী হননি, একটি বই বেরিয়েছিল। সেই বইটিতে কিন্তু উনি বারবার এই কথাটা বলেছেন এবং আমার সঙ্গে একটি সাক্ষাৎকারেও উনি বলেছেন যে ভাষিক যে জাতীয়তাবাদ, এটাই আসামের সর্বনাশের কারণ। সেটা যে শুধু অসমিয়াদের ক্ষেত্রে প্রযোজ্য তা নয়, সেটা বাঙালিদের ক্ষেত্রেও প্রযোজ্য।
হ্যাঁ, তো এটা এটা
এটা কাউন্টার ইয়ে হয়ে যায় সবসময়।
কাউন্টার প্রোডাক্টিভ হয়। তো এটা তো এটা যদি অফ লেট তাদের উপলব্ধি হয়ে থাকে এটা ভালো, আমাদের আমাদের জন্য ভালো। কিন্তু তুমি যে কথাটা বলছিলে যে অসম সাহিত্য সভার অনুষ্ঠানে বাঙালিদের প্রতিনিধিত্ব নেই বা বাঙালি সমাজের প্রতিনিধিত্ব নেই, কই সরকারি কোনো উদ্যোগেও তো বাঙালিদের প্রতিনিধিত্ব থাকে না।
হুম
গত তুমি যত বছর ধরেই দেখো অসমে যত ধরনের জাতীয় কর্মসূচি নেওয়া হয়েছে গোটা রাজ্যের, সেখানে বাঙালি বা বরাকের প্রতিনিধিত্ব কোথায়?
হুম
ভালো করে যদি চিন্তা করো, এখানে যে সংখ্যালঘু ভাষিক গোষ্ঠী যে তাদের কি একটা বোর্ড তৈরি হয়, ভাষিক সংখ্যালঘু বোর্ড বোধহয় সম্ভবত একটা আছে, তাদের বার্ষিক বরাদ্দ কত,
এখানে আসলে কি ভাষিক সংখ্যালঘু, হুম হুম
এটা তো চিন্তা করতে হবে।
হুম না, বার্ষিক বরাদ্দ যতই হোক, এই যে সংগঠনটা বা এই যে বোর্ডটা বা এটা পরিষদ বা পর্ষদ যেটাই বলে, সেটা যে কি কাজ করে,
এখন না আমি না সেটা তো এটাই তো আমি বলছি যে তুমি যদি একটা সংস্থাকে যদি এফেক্টিভ করতে হয় তাহলে তো প্রথমে তোমাকে দেখতে হবে তার ইনফ্রাস্ট্রাকচারটা কি দিচ্ছ, তার রিসোর্সেসটা কি দিচ্ছ। তুমি রিসোর্সেসই দিলে না, তুমি একটা বোর্ড বাসিয়ে কোনো রাজনৈতিক শাসক দলের কোনো রাজনৈতিক নেতাকে তার একটা পুনর্বাসন দিয়ে দিলে লাল বাতি জ্বালানো গাড়ি চলার এবং তার একটা রাজনৈতিক পুনর্বাসন হলো, এটা দিয়ে তো হবে না।
এটা পুনর্বাসন দেওয়া, পুনর্বাসন দেওয়া হয় বাতি দিয়ে।
তাকে সেই ভাষিক সংখ্যালঘু বোর্ডে যারা চেয়ারম্যান হয়েছেন এই গত কত বছর ধরে, সেটা কংগ্রেসের আমলই হোক আর বিজেপির আমলই হোক, তাদের সেই ভাষার জ্ঞানটুকু কতটুকু ছিল, নামগুলি একবার ভালো করে চিন্তা করলেই বোঝা যায়।
একশো বার।
তো কোন কোন ভাষিক লোকদের, ভাষা ভাষা বিজ্ঞানীদের, ভাষা সাহিত্যিকদের, ভাষার যারা চর্চা করেন শিক্ষাবিদদের এখানে বসানো হয়েছিল। ফলে সরকারের এখানে নিয়ত বা নিয়ম উদ্দেশ্যটা পরিষ্কার যে আমরা একটা লোক দেখানো একটা বোর্ড রেখেছি যাতে সংখ্যালঘু ভাষিক সংখ্যালঘুদের বলা হয় যে আমরা এটা রাখি, কিন্তু কাজের কাজ কিছু করবো না, বাজেটও কোনো বরাদ্দ থাকবে না, বাস ওটা হয়ে গেল। এখন প্রশ্নটা হচ্ছে যে সরকার যদি সম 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 অধিকার বা সম তাদের সম সুযোগ তৈরি করতে চায়, তাহলে সরকারের কাছে অনেক রাস্তা আছে। এবং সবসময়ই ভাষিক জনগোষ্ঠী যেগুলি সংখ্যালঘু ভাষিক জনগোষ্ঠী, তাদের প্রতি প্রতি রাষ্ট্রের আলাদা একটা সংবিধানেই দিয়ে দিয়েছে, তাদের প্রতি রাষ্ট্রের আলাদা একটা কর্তব্য বা দায়িত্ব রয়েছে। সেই জায়গায় অসমের ভাষিক সংখ্যালঘু বিশেষ করে বাঙালিরা তো সবসময়ই ব্রাত্য। তো এই জায়গায় তো আমরা অসমে বাঙালিরা দাঁড়িয়ে আছি। হ্যাঁ, অবস্থার পরিবর্তন হচ্ছে, মুখ্যমন্ত্রী হোক বা যারাই হোক, যারা এখন শাসন ক্ষমতায় রয়েছেন তারা হয়তো বাস্তবটা আস্তে আস্তে অনুধাবন করতে পারছেন, সেই জায়গায় নীতি পরিবর্তন হচ্ছে, এটা ইতিবাচক দিক।
অনুধাবন করতে
কিন্তু সেই সঙ্গে দেখতে হবে যে রাজনৈতিক নেতারা তাদের রাস্তা পরিবর্তন করেন কিন্তু তাদের নিজস্ব রাজনৈতিক উদ্দেশ্যকে সামনে রেখে। এখন এটা মনে রাখতে হবে, যতদিন পর্যন্ত অসমিয়া সামগ্রিক সমাজে এই উদার চিন্তার বা উদার মনের জায়গার স্পেসটা বা পরিসরটা তৈরি হবে না, ততদিন পর্যন্ত কিন্তু শাসক বা বিরোধী রাজনৈতিক দলের নেতারাও এসে সরাসরি সংখ্যালঘু ভাষিক গোষ্ঠীর হয়ে কথা বলতে পারবেন না, কারণ তাদেরও চিন্তা থাকবে যে আমাদের এই বড় ওদের কথা বলতে গিয়ে আমরা মূল যারা অসমিয়া ভাষিক গোষ্ঠীর মানুষদের আমরা সমর্থন হারিয়ে ফেলবো।
চিন্তা থাকবে না। কিন্তু এটাও ঠিক যে আমি তো ধরো একদম জন্মই আমার ব্রহ্মপুত্র উপত্যকায়, আমার পড়াশোনা সব কিছুই ব্রহ্মপুত্র উপত্যকায়।
ব্রহ্মপুত্র উপত্যকায়
আমি আশির দশকের যে ভাষা আন্দোলন যেটা হয়েছিল, বিদেশি খেদাও আন্দোলন, সেটা আমি একদম মানে আমি ছিলাম সেখানে, এবং যে আশুর সেই মিছিলে আমাদের হাঁটতে হয়েছে, আমি তখন স্কুলের ছাত্র।
চোখের সামনে দেখেছি।
তো যাই হোক, সেই জায়গা থেকে কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে, অনেকটাই পরিবর্তন হয়েছে।
অবভিয়াসলি এটা হবে। হ্যাঁ, আমি তো এটাই বলছি যে জেনার তুমি মুখ্য
কারণ এটা অস্থির সময়ে, হ্যাঁ অস্থির সময়ে অনেক রকমের
মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সম্প্রতি একটা খুব ভালো কথা বলেছেন এবং খুব যৌক্তিক কথা বলেছেন যে অসমের যে বর্তমান প্রজন্ম ওরা কিন্তু পেছন থেকে ফিরে অনেক এগিয়ে গেছে।
অনেক এগিয়ে গেছে।
এখন কিন্তু তাদের মধ্যে বাঙালি, অসমিয়া, হমুক তমুক, মিয়া, মুসলিম এইগুলি কিন্তু তাদের মাথায় এগুলি ঘুরে না।
হুম,
তাদের মধ্যে কর্মসংস্থান ঘুরে, তারা বাইরে গিয়ে চাকরি করবে বা অসমে একটা কর্মসংস্থানের তৈরি হবে, তারা কি করে এন্টারপ্রিনিয়র আইডিয়াস নেবে, এই কাজগুলো তারা দেখছে। কারণ তাদের সামনে দরজা জানলা খুলে গেছে।
দেখছে।
এখন দরজা জানলা খুলে যাওয়ায়
হুম, আগে কি হতো, আগে মানে আমি যেটা দেখেছি অসমিয়াদের মধ্যে একটা ভীতি সবসময় কাজ করতো যে বাংলাটা হয়তো একটু একটু উচ্চ শ্রেণীর সাহিত্য বা উচ্চ শ্রেণীর সংস্কৃতি, যেগুলো একটা একটু মানে এদের মধ্যে একটা ভীতি কাজ করতো। আমার এখনো মনে আছে, আমার জীবনের প্রথম সাক্ষাৎকার নিয়েছিলাম নবকান্ত বড়ুয়ার, উনি তখন অসম সাহিত্য সভার সভাপতি হয়েছেন। তো নবকান্ত বড়ুয়া শান্তিনিকেতনে পড়াশোনা করা, উনি আমাকে একটা খুবই ক্ষোভের সঙ্গে, এটা মানে ইন্টারভিউর মধ্যেই ছিল, যে কতজন বাঙালি লোক, আসামের কতজন বাঙালি লোক অসমিয়া বই পড়েন, অসমিয়া সাহিত্য পড়েন, এটাও কিন্তু একটা চিন্তা করে দেখার বিষয়।
হুম, কিন্তু ঘটনা হচ্ছে যে তিনি যে মানে আসামের বাঙালি লোক বলছেন, আমি জানি না তিনি আসামের বাঙালি বলতে কি শুধু বরাক উপত্যকার বাঙালির কথা বলছিলেন না ব্রহ্মপুত্র উপত্যকার।
না, এ সেটা সেটা
ব্রহ্মপুত্র উপত্যকায় দেখো, আমি বলি ব্রহ্মপুত্র উপত্যকায় যারা বাঙালিরা রয়েছেন বা ছিলেন, তারা প্রান্তিক টান্তিক পড়েই কিন্তু তাদের শৈশব কৈশোর কেটেছে। তাদের কাছে শুকতারা খুব একটা গুরুত্বপূর্ণ ছিল না, কারণ আমিও তো একটা সময় ব্রহ্মপুত্র উপত্যকায় কাটিয়েছি। এবং এই এই অসমিয়া যেগুলি আলোচনী বলে বা তাদের ম্যাগাজিন বলে, এগুলোই বাঙালিদের ঘরে ঘরে ছিল। এখন সমস্যাটা সমস্যাটা কি হচ্ছে, সমস্যা হচ্ছে দেখো, সবচেয়ে বড় ব্যাপার আজকে যদি একজন অসমিয়া লোক পশ্চিমবঙ্গে গিয়ে থাকে, সেখানে যদি উনি তার তার পরিবার নিয়ে থাকে, তিনি যদি বইমেলায় যান, কলকাতা বইমেলায়, এবং গিয়ে তার প্রথম কি উদ্দেশ্য থাকবে?
ছিল, কিন্তু মানে
তার উদ্দেশ্য থাকবে যে অসম সাহিত্যের, অসমিয়া সাহিত্যের কোনো বই কলকাতা পেভিলিয়নে এসছে কিনা, ওই বইটা ওনার পরিচিত কোনো লেখকের বইটা, সে অনুরাধা শর্মা পূজারী হোক বা ঘন বড়ুয়া যারাই হোক না কেন, যারা এখনের প্রজন্মের লেখক, তাদের বই তারা পান কিনা। প্রত্যেকের মাতৃভাষার প্রতি একটা আলাদা টান আছে, এটা তো অস্বীকার, এটা এটা নিয়ে আক্ষেপের কিছু নেই।
থাকে থাকে অস্বীকারের কোনো জায়গা নেই।
আমরা তো এটা এই আক্ষেপের কোনো জায়গা নেই যে অসমিয়ারা, অসমিয়া লোকরা বা অসমিয়া মানুষ কেন বাংলা সাহিত্য পড়ে না, এই আক্ষেপ তো কোনোদিন বাঙালিরা, আমার মনে হয় না কোনো বাঙালি এই অঞ্চলে দেখিয়েছে। অসমিয়ারা অসমিয়া সাহিত্য চর্চা করবে, তাদের সাহিত্য সমৃদ্ধ হবে, এটা সবসময় চাই। এখন আমাকে একটা প্রশ্ন বলো, উত্তর দাও। তুমি বললে যে গত সপ্তাহে যারা অসম সাহিত্য সভার কর্তা ব্যক্তিরা এসেছিলেন এবং তার আগেও যারা এসেছিলেন, তারা উনিশের শহীদে মিনারে গিয়ে তারা শ্রদ্ধা নিবেদন করেছেন, আমরা দেখেছি, ছবি দেখেছি, ভিডিও দেখেছি। আমার একটা কথা প্রশ্ন বদল হতো যে ভাষা শহীদ এটা কেন একটা পার্টিকুলার ভাষার মধ্যে আবদ্ধ হয়ে থাকবে? কেন আজ পর্যন্ত অসমিয়া সাহিত্যিকরা বা অসম সাহিত্য সভা সবকিছু ডিঙিয়ে এটা বলতে পারলো না যে উনিশে শিলচরে ভাষা শহীদ যারা হয়েছিলেন, হয়তোবা এটা অসমিয়া উগ্র জাতীয়তাবাদ বা অসমিয়া ভাষা চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে হয়েছিলেন, কিন্তু ওটা তো কখনো অসমিয়াদের বিরুদ্ধে ছিল না, সেটা ভাষার পক্ষে লড়াই ছিল এবং তারা তারা ভাষার অধিকার আদায় করেছেন। সেই ভাষার অধিকার আদায় যদি হয়ে থাকে উনিশের ইয়েতে, তো তারা অসমিয়া অসমিয়ারা তো সেই ভাষার জন্যই লড়াই করছেন বা করে গিয়েছেন, তো তাদের উনিশের শহীদ আর তাদের শহীদের মধ্যে ফারাকটা কোথায়?
ফারাকটা কোথায়?
তাদের মূল উদ্দেশ্যটা তো মাতৃভাষা নিয়ে। সেখানে অসমিয়া যারা তাদের ভাষা নিয়ে শহীদ হয়েছিলেন বা আত্মবলিদান করেছেন, তাদের যতটুকু শহীদ মর্যাদা আমরা বা শ্রদ্ধা জানাতে আমরা জানা জানাবো ততটুকু তো উনিশেরটা প্রাপ্য। কিন্তু সেই প্রাপ্যটুকু কি মূল অসমিয়া সমাজ দিয়েছিল বা মূল স্রোতের অসমিয়া সাহিত্যিক বুদ্ধিজীবীরা দিয়েছিলেন? না হলে সেদিন এই সম্মেলনে প্রস্তাব গৃহীত হতে হয় যে অসম সাহিত্য সভার কার্যালয়ে অসমিয়াদের প্রতিকৃতি, ওই সরি বাঙালি মনীষীদের প্রতিকৃতি আপনারা লাগান, যাতে আমাদের বাঙালি মনীষীরা এখানে জায়গা পান। এটা কোনো দাবি জানানোর বিষয় হবে? এখানে তো শুধু অসমিয়া কেন, বাঙালি কেন, আমি বলবো যে কোনো সাহিত্য সভার অনুষ্ঠানেই বা দফতরেই ভারতবর্ষের যত সাহিত্যিক, যত ভাষার ভাষিক সাহিত্যিক রয়েছেন, মনীষীরা রয়েছেন, তাদের প্রতিকৃতি থাকা উচিত। এটা দেখেই আমাদের প্রজন্ম বেরোবে, কারণ এটা এই ভারতবর্ষের সাহিত্য, তার সাংস্কৃতিক চর্চা। এখানে কেন আমরা শুধু দরজা জানলা বন্ধ করে আমাদের ভাষা নিয়েই পড়ে থাকবো? বাংলা ভাষা সমৃদ্ধ এভাবে হয়নি।
এভাবে হয়নি।
বাংলাদেশ বাংলা ভাষা সমৃদ্ধের তার ইতিহাস রয়েছে, সমৃদ্ধ ইতিহাস রয়েছে। এই জন্য বাংলার মধ্যে সব ভাষা এসে মিশে গেছে, বিভিন্ন শব্দের আমরা এখনো উপস্থিতি পাই। আমরা এই
আচ্ছা, এই আবার আমাদের সময়ও কম, এই যে অধিবেশনে বাংলা সাহিত্য সভাকে আমন্ত্রণ জানানোর বিষয়টা নিয়ে যে একটা বিভ্রান্তি আমি বলতে হবে আমাকে, কারণ তাদের অনুষ্ঠান সূচির মধ্যে অন্য সব ভাষাগোষ্ঠীকে আমন্ত্রণ জানানো রয়েছে, এমনকি চর্চাপুরী সাহিত্য যেটা যেটা মিয়া সাহিত্য প্রমোট করছে যারা, তাদেরও আমন্ত্রণ জানানো, যা ভালো কথাই আমন্ত্রণ জানানো হয়েছে, কিন্তু আশ্চর্যজনকভাবে বাংলা সাহিত্য সভা নেই, বরাকবঙ্গ বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সম্মেলন তো নেই।
নেই।
আমার প্রশান্ত চক্রবর্তীর সঙ্গে গতকালই কথা হয়েছিল এবং উনি বলেছেন যে না, এটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ওরা নাকি জানতেন না। যদি আমার কাছে এটা কতটুকু গ্রহণযোগ্য আমার একটু আশ্চর্য লেগেছে, কারণ বাংলা সাহিত্য সভার আত্মপ্রকাশের সময় থেকেই অসমিয়া মিডিয়া, অসমিয়া সমাজের কাছে একটা বার্তা নিয়ে ওরা এসেছিল এবং সেই বার্তাটা খুব একটা ভুল বার্তা নিয়ে এসেছিল তারা। গামছা আর গামছাকে জোড়া লাগিয়ে একটা সমন্বয়ের একটা হাঁস ঝাড়ু ব্যাপারই বলবো ওরা করতে চেয়েছে, এবং সেটা প্রচণ্ডভাবে ধিকৃত হয়েছিল অসমিয়া মিডিয়ার কাছে, অসমিয়া সমাজের একটা অংশ। আবার অনুরাধা শর্মা পূজারীর মতো মানুষেরা বাংলা সাহিত্য সভার পাশেও দাঁড়িয়েছিলেন। আবার আমাদের এদিকের যিনি অতীন দাস, তিনি এই সাহিত্য সভার সভাপতি ছিলেন, তিনি সরে যেতে বাধ্য হয়েছেন। এই যে সব কিছু মিলিয়ে আজকে গতকাল যে অধিবেশনের শুরু হয়েছে সেখানে প্রশান্তকে যথাযোগ্য সম্মান দিয়ে মঞ্চে তোলা হয়েছে, তাকে সংবর্ধনা জানানো হয়েছে এবং তাকে অসমিয়া থেকে বাংলায় অনুবাদ করার একটা প্রস্তাবও তারা নিয়েছেন। খুবই ভালো কথা। হুম কিন্তু আমার একটা বিষয় সবসময় মনে হয় যে একটা ব্রহ্মপুত্র উপত্যকার বাঙালি আর বরাক উপত্যকার বাঙালি আমরা একই রাজ্যের, একই রাজ্যের হলে আমরা একটা অর্গ্যানিক্যালি আমাদের মধ্যে একটা ডিফারেন্স রয়েছে। আমরা এখানে বরাক উপত্যকার বাঙালিরা অনেকটাই সুবিধাজনক অবস্থানে আমরা রয়েছি। ব্রহ্মপুত্র উপত্যকার বাঙালিদের কিন্তু ভাষা চর্চার ক্ষেত্রে, তার বাংলা ভাষার চর্চার কথা বাদই দেওয়া যাক, তার বিভিন্ন জায়গায় তার পোস্টার লাগালে পরেও তাকে বেশ কিছু, আমি যেটাকে বলবো যে কিছু উচ্ছৃঙ্খল খলিফার অত্যাচার সহ্য করতে হয়। সেখান থেকেও তাদের তাদের পরিস্থিতি থেকে বুঝেও হয়তো এরকম একটা সভার প্রয়োজন হয়তো রয়েছে। কিন্তু তার মানে কিন্তু এটাও নয় যে আমরা আমাদের ভাষার সঙ্গে, আমাদের আত্মপরিচয়ের সঙ্গে আমরা কম্প্রোমাইজ করব। আত্মপরিচয়ের সঙ্গে কম্প্রোমাইজ করে কোনো জাতিই কোনো দিন টিকে থাকতে পারেনি। এটা গেল একটা দিক। আর শেষ করব আমরা পরিমল শুক্লবৈদ্যর কথাটা দিয়ে, যেটা উনি বলেছেন যে বাঙালির নেতৃত্বকে শেষ করে দেওয়ার একটা, উনি নেতাজির প্রসঙ্গ থেকেই ব্যাপারটাতে এসেছিলেন।
এটা আমি তোমাকে এক শব্দে বলবো, এটা বিলম্বে বোধোদয়।
হুম
পরিমল শুক্লবৈদ্য আজকের রাজনীতিবিদ না, তিনি গত চার দশক ধরে সরাসরি বিধানসভায় রয়েছেন, মন্ত্রী হয়েছিলেন দুবার, রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী হিসেবে, ডাক সাইটে ক্যাবিনেট মন্ত্রী হিসেবে তিনি যে সাত বছর কাজ করলেন, সর্বানন্দ সোনোয়ালের পাঁচ বছর এবং পরের দুই বছর হিমন্ত, দু আড়াই বছর হিমন্ত বিশ্ব সময়, সেখানে আমাকে একটা উদাহরণ উনি দিয়ে দেখান যেখানে উনি বাংলা বাংলা এবং বাঙালিদের জন্য তিনি একটা কোনো কাজ করেছেন।
হুম হুম বাঙালির জন্য, বাঙালিদের জন্য হুম
প্রশ্নগুলো এই আমি আমরা গত সপ্তাহে এই কৃষ্ণেন্দু পাল মন্ত্রী যিনি বাংলা সাহিত্য সভার উদ্বোধন করেছিলেন, তিনিও সমন্বয় দিয়ে শুরু করেছিলেন, পরিমলবাবু সমন্বয় দিয়ে শেষ করেছেন সভার। এবং আমরা একটা সম্পাদকীয় বার্তালিপিতে লিখেছিলাম এবং আমরা একটা পরিষ্কার হেডলাইন ছিল যে ভাষণে সমন্বয় হয় না, তো সেটা পরিমলবাবুর বক্তব্যের আগে। প্রশ্নটা হচ্ছে, আমরা এখনো বলি, পরিমলবাবুর বক্তব্য শোনার পর আবারও বলছি যে ভাষণে সমন্বয় হয় না।
হুম
আপনি এখানে এসে এক কথা বলবেন, হাততালি কুড়োবেন, সামাজিক মাধ্যমে লাইক শেয়ার পাবেন, কিন্তু আপনি একটা জায়গায় শাসক সরকারে বা ক্ষমতায় আপনি একটা প্রভাবশালী জায়গায় থেকেও আপনি কিছু করলেন না। আপনি বিধানসভার মূল, নতুন বিধানসভার মূল গেটে অসমের সবচেয়ে দ্বিতীয় সবচেয়ে বড় ভাষিক গোষ্ঠী বাঙালির একটা বাংলায় একটা লেখা লেখাতে পারলেন না, অথচ বড় বা অন্য ভাষিক গোষ্ঠীর লেখা রয়েছে, তাদের ভাষা রয়েছে।
দ্বিতীয়
সেই জায়গায় আপনার ব্যর্থতা, আপনি একজন বাঙালি জনপ্রতিনিধি হিসেবে সেটা আপনি ব্যর্থ, এটা আপনার স্বীকার করা উচিত। কারো দিকে আঙ্গুল তোলার আগে আপনি নিজে কতটুকু কাজ করেছেন সেটা আপনার দেখা উচিত। আপনি একজন মন্ত্রী ছিলেন, শুধু মন্ত্রী না, আপনি এই অঞ্চলের সামাজিক কাজকর্মের সঙ্গেও দীর্ঘদিন জড়িত ছিলেন।
এবং সর্বানন্দ সোনোয়াল, যিনি আশু আন্দোলন করে যিনি যার রাজনীতিতে আত্মপ্রকাশ, তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে রীতিমতো এটা বলতে গেলে মাস্টার স্ট্রোকে সর্বানন্দ সোনোয়ালের। একদিকে পরিমল শুক্লবৈদ্যকে পূর্তমন্ত্রী করা হলো, এইদিকে দিলীপ পালকে বিধানসভার ডেপুটি স্পিকার করা হলো।
বিধানসভার ডেপুটি স্পিকার করো।
হুম তো কিন্তু সেটার মর্যাদা কিন্তু আমাদের যারা প্রতিনিধি তারা সেভাবে রাখতে পারেননি।
এইটাই তো আমি বলছি যে আমরা শুধু সবসময় দিশপুরকে বা অসমিয়া রাজনীতিবিদদের দোষ দিই, আমরা তো আমাদের দিকটাও দেখতে হবে। আমাদের যারা প্রতিনিধিরা গিয়েছিলেন বরাক উপত্যকা থেকে এতদিন ধরে, তারা আমাদের এই অঞ্চলের বাংলা বাঙালির জন্য কি কাজটা করেছেন, তারা এই স্বার্থ পূরণে কতটুকু তারা তারা তাদের আওয়াজ কতটুকু ইয়ে করেছিলেন। ডিলিমিটেশনের সময়ই তো আমরা দেখলাম একমাত্র রাজদীপ রায় শিলচরের তৎকালীন সাংসদ ছাড়া কারো আওয়াজ তো আমরা শুনলাম না।
ডিলিমিটেশনের সময় দেখেন
একমাত্র রাজদীপ রায় কমিশনের সামনে গিয়ে সেলে গিয়ে প্রেজেন্টেশন দিয়েছেন এর বিরুদ্ধে, এছাড়া তো তিনি হয়তো বা তার শিলচর লোকসভা কনস্টিটিউয়েন্সি নিয়ে দিয়েছেন, কিন্তু বরাক উপত্যকাকে দুটো বিধানসভা কেন্দ্র বাদ পড়ে গেল, এখানে হিন্দু মুসলিমের প্রশ্নে জড়িয়ে সব কিছু আলাদা হয়ে গেল, অথচ আমরা বরাক উপত্যকা দুটো প্রতিনিধি হারিয়ে ফেললাম, দুটো বিধানসভা কেন্দ্র হারিয়ে ফেললাম।
প্রেজেন্টেশন দিয়েছেন তার শিলচর
এই রাজনৈতিক যে আমরা এত বড় ক্ষতির শিকার হলাম, তখনও তো কোনো বাঙালি নেতৃত্ব কথা বলেনি। তখন যদি রাজদীপ রায়ের সঙ্গে মিলে বরাক উপত্যকার পনেরো জন বিধায়ক দল মত নির্বিশেষে গিয়ে মুখ্যমন্ত্রীকে ধরতেন, আজকের পরিস্থিতিটা অন্যরকম হতো।
ধরতেন, অন্যরকম হতো,
কিন্তু সেই জায়গায় আমরা তখন গিয়ে আমরা হিন্দু হয়ে যাই, মুসলিম হয়ে যাই, সেখানে আমরা তখন আমরা ওই জেলার তো সেই জেলার হয়ে যাই। এই যে বিভেদটা আমরা নিজেদের মধ্যে সৃষ্টি করে রেখেছি, যা সুযোগটা দিশপুর নিচ্ছে, ফলে দিশপুরকে এখানে দায়ী করা ঠিক না।
সৃষ্টি করেছে।
আমি পরিমল বাবুকে বলবো যে তিনি সাংসদ হিসেবে আরও হয়তো দুই বছর আছেন, আরও চার বছর আছেন, তো নতুন এই সাংসদ তিনি, তো আবার প্রশ্ন থাকবো যে তিনি সংসদে এই কথাগুলো তুলুন, লোকসভায় বিধানসভায় তুলতে পারেন, লোকসভায় তুলুন এই কথাগুলো। এই প্রশ্নগুলো যদি তুলেন তাহলে বোঝা যাবে যে ওনার মধ্যে আন্তরিকতা রয়েছে। যদি আন্তরিকতা না থাকে আর আমি হাততালি কুড়ানোর জন্য প্লেয়িং টু the gallery করলাম আর এক ভাষণ দিয়ে চলে গেলাম, তাহলে কাজের কাজ কিছু হবে না। এটা ওটাই ওখানেই থাকবে। আমাদের বাঙালি ওই ওই পর্যন্ত ওই সমন্বয়ের জায়গাগুলো ওই ভাষণবাজিতেই থাকবে।
তো আজকে আমাদের আলোচনাটা এখানেই শেষ করতে হচ্ছে, সময় একদমই শেষ হয়ে এসেছে। আপনাদের আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।